আজ দেখব বাবুডাইঙে বইয়ের পাড়া।
বন্ধু আছে বলতে দেখো
প্রিয় দর্শক, এটা হচ্ছে বাবুডাঙ্গের ঐতিহ্যবাহী জায়গা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা
হেবি মিষ্টি হয়, খা মিষ্টি হয়।
বেশ কিছু জায়গা যেখানে গাছে কিন্তু বোরের অভাব নেই, যাকে বলে কুল বাংলা কথায়, আমাদের দেশে এটাকে বইয়ের বলে। তো এই হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছেন গাছে
এই চলে আমি তো বলতে বলতে খা হয়ে যাবে এটা।
ভর্তি হয়ে আছে বইরে।
ইউটিউব
এ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়ালিদ সাউন্ড, তারা বেশ এলাকার পরিচিত ছেলে।
কিসের খুনি
এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দেখে কিন্তু
বাবা
জীবন ভরে যাবে।
কবে
তোমরা খাচ্ছ খাও, কিন্তু নষ্ট করে না বাবু।
এ পাইস না
আসলে এগুলো কিন্তু সরকারি গাছ, আপনি যদি আপনি যদি সব বেড়ে নেন তাও কিন্তু কেউ কিছু বলবে না।
দোস্ত, প্রচুর মিষ্টি।
আপনি আসবেন পরিবারের জন্য কিছু নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। Just enjoy. বাবুডাইং মানেই হচ্ছে এনজয়। মনে করবেন যে আপনি সুখের রাজ্যে পৌঁছে গেছেন।
এই যে পালা, হ্যাঁ
দেখতে পাচ্ছেন ওয়ালিদ কিন্তু ঝাঁপটি মারছে,
দে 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 দে
এখানে ওয়ালিদ কিন্তু শুধু ঝাঁপটি মারছে, দেখতে পাচ্ছেন
মানলে বাবুটা মানলে
সব বইয়ের কোড়ান নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন।
কোড়ে
সাউন্ড ওই বোর্ডটা আমাকে দাও তো, ওই যে ওই যে ওই বোর্ডটা আমাকে দাও তো,
এটা আমি দশ পাইছি বন্ধ বাদ দে, কত খারাপ কথা, প্রচুর মিষ্টি তো।
দাও দে দাও দেখো দাও দাও দাও।
বন্ধু তুই ইউটিউবে কথা বলছিস না?
এখানে কিন্তু বাবুডাইং মানে কিছু কিছু মাঠ এবং কিছু কিছু বন, এ হচ্ছে বাবুডাঙ্গের মূল লোকেশন। বিনোদন, বাবুডাইং মানেই হচ্ছে বিনোদন।
আমি তো বইয়ের কাছে কোন খাই জানিস তুই? রাতের বেলা একবার আলু নেই এখানে
দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু বাবুডাঙ্গের অংশ।
লাঠি ডালে তাহলে ওদিকে আয়, সুধীর বাড়ি এদিকে দেখ, বোর দিয়ে দেয় এই ছোড়া এদিকে আয়, এদিকে দেখ রে বাপ, বোর গেলাম তাহলে তোকে দিয়ে আসতে হবে, তুই মিস করছিস। এদিকে আয় রে, সাইকেল লাঠি দিয়ে তো।
হুম।
ইউটিউব ইউটিউব এই নষ্ট, এ দেখ দেখ দেখ, বোর গেলা দেখ, বোর গেলা দেখ, একটা তোলা।